হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে একটা সহজভাবে সি ফুড বয়েলের রেসিপি শেয়ার করব। আমি মনে হয় লাস্ট পার্সন যে এটা ট্রাই করতেছি, আর তো সবাই এটা ট্রাই করা হয়ে গেছে। তো আজকে খুবই সহজভাবে করে দেখাবো। চলেন শুরু করি আজকের রেসিপিটা। আমি এখানে ফার্স্টে নিয়েছি মাশরুম। এখানে আমি ক্যান মাশরুমটা নিয়েছি। ফ্রেশ মাশরুমটা সচরাচর পাওয়া যায় না, তাই আমার কাছে এটা বেটার অপশন মনে হয়েছে। এরপর নিয়েছি চিকেন সসেজ। আমি হালালটা খুঁজতে খুঁজতে এটাই পেয়েছি হাতের কাছে। এরপর সসেজগুলো কেটে সাইড করে রেখে নিব, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। এরপর এখানে নিয়েছি অক্টোপাস। এখানে বড় সাইজের অক্টোপাসটা আমি নিয়েছি, দুইটা অক্টোপাস। দুইটা অক্টোপাস আমার 1 কেজির মতো হয়েছিল। আর নিয়েছি স্কুইড, আর নিয়েছি সামুদ্রিক ক্র্যাবটা। এরপর নিয়েছি চিংড়ি। সব কিছু আমি আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে নিয়েছি, আপনাদেরকে সেটা দেখানো হয়নি। যদি কেউ সেটা দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবেন। এরপর আমি একটা পাতিলের মধ্যে লবণ আর লেবু দিয়ে পানিটাকে গরম করে নিয়েছি। এর মধ্যে স্কুইড আর অক্টোপাসটা আগে সিদ্ধ করে উঠিয়ে নিব। এগুলো বেশিক্ষণ সিদ্ধ করার প্রয়োজন নাই। এগুলো যদি ওভার টাইম সিদ্ধ করা হয় এটা একটা রাবারি টেক্সচার চলে আসবে, তখন আর এটা খেতে ভালো লাগবে না। সর্বোচ্চ 2 থেকে 3 মিনিট সিদ্ধ করে নিতে হবে। এরপরে বাকি পানিটার মধ্যে আমি ক্র্যাব আর চিংড়িটাকে সিদ্ধ করে নিব। এগুলো গরম পানি থেকে উঠিয়ে এখন আমি একটা পাতিলে দিয়ে দিচ্ছি বাটার। এখানে চেষ্টা করবেন বাটারটা অবশ্যই ইউজ করতে, আর না থাকলে সয়াবিন তেলও ইউজ করা যাবে। এখানে আমি হাফ পরিমাণ বাটার আর হাফ পরিমাণ সয়াবিন তেল ইউজ করেছি। এখন তেলের মধ্যে মাশরুম আর সসেজটা 2 থেকে 3 মিনিট ভেজে উঠিয়ে নিব। ভেজে নেওয়া হয়ে গেলে বাকি তেলে রান্নাটা কন্টিনিউ করব। এর মধ্যে দিয়ে দিব 1 টেবিল চামচের মতো রসুন কুচি। রসুনগুলোকে একটু ব্রাউন কালার হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। হাফ কাপের মতো পেঁয়াজ কুচি আমি এখানে ব্যবহার করেছি। পেঁয়াজটাকে একটু নেড়ে চেড়ে লালচে ভাব চলে আসলে এর মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ। এরপরে দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে আদা রসুনের পেস্ট। এই সি ফুড বয়েলের অথেন্টিক রেসিপিটা আমার আসলে জানা নেই, তবে আমি আমার টেস্ট বার অনুযায়ী রেডি করেছি। আমার কাছে মনে হয়েছে এভাবেই রান্না করলে একটু খাওয়া যাবে, কারণ সি ফুডটা হচ্ছে যারা খেতে পারে তাদের জন্য অনেক মজা, আর যারা খেতে পারে না তারা এটা না খাওয়াই ভালো। এটা নর্মালি খাবারের থেকে একটু ডিফারেন্ট টেস্ট। এখন কথা বলতে বলতে আমি এখানে দিয়ে দিয়েছিলাম 1 কাপের মতো টমেটোর পিউরি আর 2 টেবিল চামচ সয়া সস, হাফ কাপের মতো টমেটো কেচাপ। এরপরে দিয়েছিলাম হাফ টেবিল চামচ করে হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। এরপরে মশলাগুলো ভালো করে কষিয়ে আমি আগে থেকে সিদ্ধ করে রাখা আলু আর ডিমটা দিয়ে দিব, আর ভেজে রাখা মাশরুম আর সসেজটা দিয়ে দিয়েছি। আর দুইটা কর্নকে আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। ভিডিওটা অনেক বেশি লম্বা হয়ে যাবে, তাই আমি কিছু কিছু প্রসেস আপনাদেরকে দেখাইনি। এর মধ্যে আমার পাতিলটা একদম ছোট পড়ে গিয়েছিল, তাই আমি আরেকটা পাতিলে ট্রান্সফার করে নিয়েছি। আর লবণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিয়ে দিবেন এখানে।
এরপরে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। যেহেতু এগুলো সব আগে থেকে একটু হাফ বয়েল করা, তাই এখানে বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, 10 থেকে 15 মিনিট সিদ্ধ করে নিলেই হবে। গ্রেভিটাকে একটু ঘন করার জন্য আমি এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ারকে পানিতে গুলে দিয়ে দিয়েছি। এতে করে 2-3 মিনিটের মধ্যে গ্রেভিটা একদম ঘন হয়ে আসবে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। রান্না শেষে আমি 2 পিস লেবু স্লাইস করে কেটে দিয়েছিলাম, এটা একদমই স্কিপ হয়ে গিয়েছে ভিডিও থেকে, আপনারাও দিয়ে দিবেন। রান্নাটা এই পর্যন্ত। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।